এই তেলের পিঠাটা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। স্বাধীনের ফ্রেন্ডের মা মানে হচ্ছে মুরসালিনের আম্মু উর্মি ভাবি আমাদের জন্য পিঠা বানায় নিয়ে আসছে। তো স্কুলে হচ্ছে আমরা পিঠা আর হচ্ছে মানে একটা এত ঢুকলাম কি রেস্টুরেন্টে, ওখানে পিঠা আর কফি নিয়ে নিলাম, কফি খাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই পিঠাটা আমার খুবই প্রিয়। যাই হোক, খাওয়া দাওয়া শেষে স্বাধীন স্কুল ছুটির পরে বাসায় ফিরলাম। আর এই যে রান্না বান্না করতেছি আজকে হচ্ছে স্কুল থেকে এসে রান্নাটা মানে আমি একটু শুরু করছি। তো আমি করলা আলু ভাজি করছি, এখানে পাতলা করে ডাল রান্না করছি, আর এই যে গরম ধোয়া ওঠা ভাত, আর সাথে রয়েছে চিংড়ি মাছ আমি রান্না করছি কলমি শাক দিয়ে। এটা আমার খুবই পছন্দ, যারা এখনও খান নাই কলমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে খাবেন, অনেক অনেক মজা লাগে। যাই হোক, এরপর হচ্ছে এখানে রুই মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে ঝোল করতেছি। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই তারা আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আমার পেজের নাম হচ্ছে Anjum's Mom, একই নামে ইউটিউব এবং ফেসবুকে একই নামে আমার চ্যানেল দুটো রয়েছে, একটা চ্যানেল একটা পেজ, তো অবশ্যই ফলো করবেন। আর এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাবু রুই মাছ পছন্দ করে আর আমিও, তো এই যে মাছ রান্না করে নিলাম। আর বাবুর আব্বু আবার খুব বেশি একটা কিন্তু পছন্দ করে না পুকুরের মাছ, খুব বেশি একটা কি পছন্দই করে না, মাঝে মাঝে হয়তো জোর করে তাকে অল্প একটু খাওয়ানো যায়। ও আবার মানে সমুদ্রের মাছ, নদীর মাছ ওগুলো পছন্দ। যাই হোক, রান্না বান্না কমপ্লিট। কে স্কুলে ভাবিদের সাথে হচ্ছে একটা প্রোডাক্ট কিনলাম, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর কালকে একটা কিনেছিলাম, এই যে এই যে যে এমটি বোতলটা আছে, মানে খালি বোতলটা আর কি, এই বোতলটাতে করে হচ্ছে আপনারা বাইরে দুই তিন দিনের জন্য যদি কেউ বেড়াতে যান, কিছু কিছু প্রয়োজনীয় জিনিস এগুলোতে করে নিয়ে যেতে পারবেন, যেমন শ্যাম্পু, তেল, তারপর হচ্ছে মুখে দেওয়ার ক্রিম, লোশন, মানে এই সমস্ত জিনিসগুলো আর কি নিয়ে যেতে পারবেন। আর দেখা যায় যে এগুলো যদি সবগুলো আপনি ক্যারি করতে যান তাহলে হচ্ছে অনেকটা জায়গা ব্যাগের হচ্ছে জুড়ে যাবে। তাছাড়া হচ্ছে এগুলো এতগুলো নেওয়াটাও একটা মানে ভেজালের কাজ। তো মানে যেহেতু অল্প কিছুদিনের জন্য বাইরে বেড়াতে যাবেন বা কেউ যাচ্ছেন বা আমি যাব, এই জন্য নিয়ে আসলাম যে অল্প অল্প করে সব কিছু নিয়ে যাওয়া যাবে। আর এখানে একটা হচ্ছে আইস রোল নিয়ে নিলাম, এটা হচ্ছে মানে মুখে বরফ মানে বরফ রেখে ফ্রিজে তারপর হচ্ছে মুখে ম্যাসাজ করা যায়। বরফ বা ডাবের পানি, তরমুজ, পেঁপে, শসা, আলুর রস, মানে যেটাই হোক না কেন ডিপে রেখে তারপর হচ্ছে মুখে ম্যাসাজ করা যায়। এই প্রোডাক্টটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে মানে আমার এক ভাবি, উর্মি ভাবি বলেছিল যে প্রোডাক্টটা অনেক ভালো এবং উনি এটা নিয়েছিল। তো আমরা বাকি যে চারজন ছিলাম আমরাও নিয়ে নিলাম। তো দেখা যায় যে ত্বকে অনেক সময় বরফ ম্যাসাজ করতে হয়, তো এরকম একটা আইস রোল থাকলে সবচেয়ে ভালো হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার এই দুটো প্রোডাক্ট কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।